হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। গতকাল একটা ভিডিও করেছিলাম, কন্ট্রোভার্সি ভিডিও, যেটা হচ্ছে অবশ্যই এই ওয়াইটিতে এখন যা চলছে সব থেকে মেন একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে ত্রিকোণ প্রেমের একটা গল্প, সেই নিয়ে ভিডিও করেছিলাম। তো তোমরা অনেকেই দেখেছো ভিডিওটা। হ্যাঁ, আমার ভিডিওতে ভিউজ কি হয় না হয় সেই সেই রকম ভেবেচিন্তে কিন্তু আমি ভিডিও করি না। আমার ভালো লাগে ভিডিও করি। হ্যাঁ, অবশ্যই ইনকাম হলে তো খুব ভালো লাগবে, এটা তো একটা কমন ব্যাপার। সে যে কারোর, যে কেউ কিছু করুক তাতে তার ইনকাম হবে, এটা তো একশোবার তার ভালো লাগার বিষয়। কিন্তু হোক বা না হোক, আমি যে ভিডিওটা করি সেটা আমি করা ছাড়বো কেন? অনেকেই বলছো, মানে কয়েকদিন ভিডিও না করার পর যখন আমি আবার কন্ট্রোভার্সি ভিডিওটা শুরু করলাম, আমাকে একজন কমেন্ট করেছো যে তুমি আবার কুটকচালি শুরু করে দিয়েছো। দেখো, এগুলো কুটকচালি বলে না, কুটকচালি অন্যরকম জিনিস আর কন্ট্রোভার্সি অন্যরকম জিনিস। কন্ট্রোভার্সি হচ্ছে আমরা ভিডিও থ্রু ভিডিও করি, তাই ভিডিও থেকে যা পাবো সেগুলোকে নিয়ে সমালোচনা করাটাকেই কন্ট্রোভার্সি বলা হয়। তো সেটা করাটা আমাদের আমাদের এটা টপিক, আমরা কন্ট্রোভার্সি করব। সেটা শুধু আমি কেন, অনেক এরকম ক্রিয়েটার আছে যারা কন্ট্রোভার্সি ভিডিও করে, সেটা তোমরা ভালো করে ঘুরে দেখে এসো। হ্যাঁ, এবার যদি বলো ভিউজের কথা, ভিউজ হয় ফেস ভ্যালুর ওপর নির্ভর করে। অবশ্যই আমি এটাই বিশ্বাস করি। এখনকার দিনে একটা মানুষের ফেস ভ্যালু খুব, একটা ভ্লগারের কথাই বলছি আমি, ধরো একটা ভ্লগারের প্রচুর ফেস ভ্যালু, তার কোনো নিকট আত্মীয়, তার মা, বাবা, তার মাসি, তার বোন, এই রকম মানুষরা যদি চ্যানেল খোলে দেখবে তার ফ্যামিলির লোকের থ্রুতেই তার ফেস ভ্যালু বেড়ে গেছে, তখন তাকে দেখতেও লোক ছুটবে। কিন্তু আমরা কি বলতো, আমাদের আগে পিছে কোনো কেউ নেই, আমরা জাস্ট শুরু করেছি নিজের থেকে। তো সেখান থেকে ফেস ভ্যালু হওয়াটা একটু চাপের, একটু চাপের, তাও চেষ্টা করতে ক্ষতি কি? এটা গেল একটা উত্তর, এটা শুধু একটা উত্তর। হ্যাঁ, গতকাল যে ত্রিকোণ প্রেমের গল্পটা আমি তোমাদেরকে বলেছিলাম, যা ঘটনা ঘটেছিল আমি যথারীতি তোমাদের সামনে তুলে ধরেছি। তো সেখান থেকে বিচার বিবেচনা করে তোমরা যে যা ভেবেছো হয়তো ভাবতে পারো, সেটা নিয়ে কোনো কথা বলতে আসছি না। আজকের কথা বলি, এই বিষয়টাকে নিয়ে কন্টিনিউ স্ট্রিম লাইভ চলছে, কয়েকদিন ধরে ক্রমাগত লাইভ চলছে, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা লাইভ চলছে। সেই লাইভ থেকে আমরা যা জানতে পারছি, আমি একটাই কথা বলতে চাই, জানতে যাই পারি না কেন, এই একই ঘটনা এধার ওধার করে শোনা হচ্ছে। আমি একটাই কথা বলতে চাই, ওই মেয়ে ছেলে মেয়েগুলোকে ছেড়ে দেওয়া হোক। আমি এগুলো বলছি যারা স্ট্রিম লাইভ করছে তাদের উদ্দেশ্যে, তাদের মধ্যে সমাজসেবী দিদিভাইও রয়েছেন, আমি কাউকে ছোট করছি না, তিনি একজন অবশ্যই সম্মানীয় ব্যক্তি। তো তাকেও বলছি যে দেখুন, যা হবার তো হয়ে গেছে, যা করার করেছেন, এবার ছেড়ে দিন, কিছুদিন একটু সময় দিয়ে দেখুন, যেটা কিন্তু প্রীতমের ফ্যামিলিও চাইছে, প্রীতম চাইছে, প্রীতমের মা চাইছে, রিমি চাইছে, রিমির মাও চাইছে, ওদেরকে একটু সময় দেওয়া হোক। আমরা সবাই চাই সময় দেওয়া হোক। আর এইভাবে যদি ওদের পিছনে বলতে থাকা হয়, আজ এ এক একতরফা বলবে, ও আর একতরফা বলবে, এ এর হয়ে বলবে, ও তার হয়ে বলবে, এরকমই তো হচ্ছে জিনিসটা। দুটো দলে ভাগ হয়ে গেছে, সেই দুটো দলে কেউ মুখ খুলুক চাইছি না, আমরা চাইছি না। আমার মতে যেটা বলে আমি সেটা জানালাম, না চাওয়াটাই ভালো। ওদের ওদের সংসার, ওরা সংসার করবে, আমরা জাস্ট ভিডিও করতে পারি, আমরা জাস্ট লাইভ করতে পারি, আমরা জাস্ট কিছু বক্তব্য রাখতে পারি, কিন্তু ওদের জীবনটা ওদেরই, ওদেরকে বুঝে নিতে দেওয়া হোক। কিন্তু কেউ দিচ্ছে না, কন্টিনিউ ওদের পিছনে পড়ে আছে সবাই মিলে। আমি সবাইকে দোষ দিচ্ছি, কাউকে একাকে নয়, কারণ ওদের কারোর হয়ে বলার মতো মেয়ে ছেলে মেয়ে ওরা নয়, তিনজনেই সমান, কি প্রীতম কি রিমি কি দিশানি, সবাই সমান। আর সবার ফ্যামিলি কিন্তু একই রকম, একই ক্যাটাগরিতে তৈরি। তো সেই ফ্যামিলিগুলোতে যখন এইরকম ঘটনা ঘটে গেছে, তো আমি বলবো ছেড়ে দাও না। সমাজসেবী দিদিভাইকে বলবো, আপনি তো দিয়ে এসেছেন, আপনি তো রিমিকে তার শ্বশুরবাড়িতে তুলে দিয়ে এসেছেন, সে যে কারণেই হোক, আপনার মনে কি ছিল, আপনার কি প্ল্যান ছিল সেটা আমি নিয়ে প্রশ্ন তুলছি না। আপনি যখন দিয়ে এসেছেন এবার ছেড়ে দিন। এবার আপনি বলুন যে লাইভগুলো হচ্ছে, লাইভগুলো কিছুদিন বন্ধ রাখতে, অন্তত এক সপ্তাহ বন্ধ রাখতে, কি হচ্ছে দেখুন। যদি দেখেন কোনো বেগরবাই হচ্ছে, তাহলে একটা জিনিস জানবেন, রিমির কাছ থেকে খবরটা পাবেন। জানি রিমি প্রীতমের প্রেমে এতটাই অন্ধ যে রিমি চুপচাপ থাকবে, তা সত্ত্বেও আমি বলছি একদমই চুপচাপ থাকবে না। যদি অত্যাচার করা হয় সে নিশ্চয়ই তার প্রতিবাদ করবে, তাই না? তো যতটুকু জানলাম প্রীতম ঘর থেকে এখন বেরোচ্ছে না, হয়তো তার নিষেধাজ্ঞা আছে ঘর থেকে না বেরোনো, বাড়িতেই আছে, বাড়িতেই যা করার করছে। একটু সময় দিয়ে দেখুন না, হয়তো ওদের জীবনটা শুধরে যেতে পারে। প্রীতম এখন লাইভে অন লাইভ বলে দিয়েছে, ওপেন লাইভের মাধ্যমে সে বলে দিয়েছে যে সে দিশানিকে ভালোবাসে, সে রিমির সাথে ঘর করতে পারছে না। পারছে না মানে পারছে না বলেনি, বলছে এটা আমাকে জোর করে চাপানো হচ্ছে, আমি চাইছি না, আমি দিশানিকেই ভালোবাসি, এটুকুই আর কি বোঝাতে চাইলো এবং ওপেন লাইভ বলে দিল। তারপরেও সে তারা সময় চাইছে বলে ফেলেছে, তারপরেও তারা সময় চাইছে। বিশেষ করে আমি জানি সব থেকে বড় দোষ আছে প্রীতমের মায়ের, তবুও প্রীতমের মা আজ ভিডিও করে বলেছে যে ওদেরকে একটু সময় দেওয়া হোক, এই লাইভগুলো এই ভিডিওগুলো বন্ধ করা হোক। তো দয়া করে আপনারা বন্ধ করুন। এইভাবে ধর্নায় নামবো, এইভাবে আমি কি করতে পারি দেখে নেব, এইভাবে হয় না সংসার, এইভাবে আরও তিতো হয়ে যায়। লেবুকে যত নিকড়াবেন তত তিতো হবে, যত এটাই হচ্ছে একটা বাস্তব সত্য ঘটনা। আপনারা যত জল ঘোলা করছেন তত জিনিসটা ক্ষতির দিকে যাচ্ছে। কারো একটা জীবনে কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে যায়, আপনারা কেউ দায় নেবেন? আপনারা কেউ কি পারবেন এই বিষয়গুলো দায় নিতে? কেউ পারবেন না। এই সমস্ত লাইফ বন্ধ হয়ে যাবে তখন, কারো মুখ দিয়ে একটা কথা উচ্চারণ করবে না, উচ্চারণ হবে না। আমি আজ প্রথমবার সঞ্জয় দাকেও বলবো, সঞ্জয় দা অবশ্যই তাকে রেসপেক্ট করি, অবশ্যই তাকে ভালো লাগে, ভালো লাগে মানে কি একটা ক্রিয়েটার হিসাবে সত্যি ভালো লাগে, তাই জন্যই তাকে সাপোর্টও করি। হ্যাঁ আমি জানি ওনার থেকে অনেক অনেক ছোট, অনেক জ্ঞানও কম আছে হয়তো এই ওয়াইটিতে এসে, উনি বহুদিন ধরে আছেন, ওনার অনেক কিছু জানা আছে, আমার থেকে অনেক অনেক বেশি জানা আছে। তা সত্ত্বেও আমি সঞ্জয় দাকে বলবো, আমি একটা ভিউয়ার্স হিসেবে যদি বলতে বলো বলবো পরকীয়াকে সাপোর্ট করা হয়ে যাচ্ছে, এটা এটা পরকীয়াকে প্রমোট করা হয়ে যাচ্ছে। দিশানিকে সাথ দিও না। তুমি হয়তো কখনো বলছো দিশানি রিমিকে জোর করে দিয়ে আসা হয়েছে, কখনো বলছো যে রিমি রিমি তুই সংসার কর, তুমি তো তাকে সময় দেওয়া হোক, এসব না করা হোক। কি মানে অ্যাকচুয়ালি কে কি চাইছে কেউ বলতে পারছে না। এদের বিষয়টা এমনই না, কে যে কি চাইছে মুখ ফুটে কেউ বলতে পারছে না যে হ্যাঁ আমি এটা চাইছি। কিন্তু আমি বা কয়েকজন বলছে, ভিউয়ার্সরা বিশেষ করে বলছে যে ওদেরকে সময় দেওয়া হোক। কেউ চাইছে রিমি প্রীতম, কেউ চাইছে দিশানি প্রীতম। কোন দিকে যাবে, কোন দিকে যাবে? তার থেকে আমি বলবো যে লিগ্যাল যে বাড়িতে এখনো পর্যন্ত রয়েছে বউ হিসেবে সেই থাকুক, যে ছিল চলে গেছে তাকে নিয়ে নাচানাচি করার কোনো প্রয়োজন নেই। এতে কি হচ্ছে, যারা এখন আছে তাদের সংসারে ক্ষতি হচ্ছে, এফেক্ট পড়ছে। আজকে আমি প্রীতমের লাইভ নিয়ে কটা কথা বলছি। প্রীতমের সংসারটা ভেঙে দেওয়ার পিছনে অনেক অনেকটা ক্ষেত্রে ভেঙে না, ওর মা কিন্তু ভেঙে দিতে চায়নি, ওর মা সবেতে সাপোর্ট করেছে। ওর মায়ের এই একটাই দোষ ছিল, ছেলেকে সব কিছুতে সাপোর্ট করেছে, এটা ওর মায়ের দোষ। কিন্তু ওর ঠিকঠাক, কারণ কোনো একজনের সঙ্গে সংসার না হওয়ার পিছনে হাত রয়েছে, নাম বলবো না, কি মা বুঝে নাও কি মার হাত রয়েছে, কেন হাত রয়েছে। আজ প্রীতম তার তার লাইভে সমস্ত কিছু ক্লিয়ার করেছে। তার বাড়িতে এসে কিভাবে প্রীতমকে উস্কেছে, কিভাবে দিশানিকে উস্কেছে, কিভাবে এখন রিমিকে উস্কাচ্ছে। চরিত্রটা এক জায়গায় স্থির নেই, একজনকে দিয়ে সংসার করাতে চাইছে না, তাহলে কিন্তু তার নিজের ইনকামে ক্ষতি হবে, বাধার সৃষ্টি হবে। সেই কারণে সে চাইছে যত জিনিসটা ঘোলাটে হয়ে থাকবে আমার তত ঘাঁটতে সুবিধা হবে। কিন্তু না, এইভাবে হয় না। এই জন্যই আজ প্রীতম রাগে বলেছে, নিজের ছেলে মেয়েগুলোকে বিক্রি করে খাও, আমাদেরকে নয়, আমাদেরকে এবার রেহাই দাও, আমাদেরকে এবার ছেড়ে দাও। আজ তুমি ওর মুখ থেকে এই সমস্ত কথাগুলো শুনলে, কিছুদিন পরে তোমার আর এক ভাই আছে যার বউ চলে গেছে, তার মুখ থেকে এরকম কথা যদি শোনো, লজ্জায় ঘেন্নায় তোমার ইচ্ছা করবে আর এই ওয়াইটিতে থাকতে? যদি তোমার লাজ লজ্জা থেকে থাকে। এমনিতেই বদনাম অনেক কুড়িয়েছো, এতদিন আমি তোমার বিষয়ে কোনো মুখ খুলিনি, কারণ ভালো হও মন্দ হও আমি তোমার খারাপ ঘাঁটতে চাইনি, কারণ প্রয়োজন পড়েনি। আজ প্রয়োজন পড়ছে, যখন তিনটে ছোট ছোট ছেলে মেয়েদের, ছোটই বলবো ওরা অনেকটা ছোট, ছোট ছোট ছেলে মেয়েদের জীবন মরণ নিয়ে প্রশ্ন উঠছে, ওদের অনেক বয়স অল্প, ওদেরকে নিয়ে আজ তোমরা এইভাবে নাড়াচাড়া করছো বলি ওরা আজ এই এই রকমভাবে ওদের কষ্ট পেতে হচ্ছে। আমি জানি না প্রীতমের মনে কি চলছে, কিন্তু অবশ্যই দিশানি আর রিমির মনে খুব খারাপ অবস্থা চলছে। ছেলেটা এক একজন আর মেয়েটা দুজন, দুটো মেয়ের জীবনেই খুব অশান্তি চলছে। আমরা লিগাল বলে রিমিকে প্রীতমের সাথে সংসার করতে দিতে বলছি, কিন্তু দিশানি ভুল করলেও ভালোবাসাটা ভুল নয়। ও ভুল করেছে, ও এখানে ফিরে এসে ভুল করেছে, ওর বউয়ের সাথে ডিভোর্স না হওয়া সত্ত্বেও ওর সঙ্গে ঘুরে বেরিয়ে একটা সম্পর্ক স্থাপন করে ভুল করেছে, কিন্তু মনটা তার আছে, মনটা আছে, কষ্ট সেও পায়, অবশ্যই তার কথাও ভাবা উচিত। কিন্তু আজ এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দিশানির কথা ভাবতে পারছি না, একদমই পারছি না। কারণ দিশানি যে ভুলটা করেছে তার ক্ষমা হয় না, তাতে সে যাই হয়ে যাক ক্ষমা হয় না। ও কেন এসেছিল ঘুরে ফিরে? ডিভোর্স হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারতো, ও না যেতে পারতো, না ঘুরতে যেতে পারতো, না দীঘা যেতে পারতো, না গ্যাংটক যেতে পারতো। কিসের প্রমোশনাল ভিডিও এত, কিসের প্রজেক্ট, কিসের প্রজেক্ট? প্রজেক্ট করে কি লাভ হলো? ইনকাম হলো। দেখ মনের দিক থেকে কি পেলি, মনের দিক থেকে কি পেলি? প্রীতমকে তুই পাবি না, তার কারণ রিমি তার জায়গা ছাড়বে না। প্রীতম সরি রিমির মা একটা কথা বলেছে আজকের ভিডিওতে, আমি জানি না ভিডিওটা মনে হয় ডিলিট করে দিল হঠাৎ করে। ভিডিওটা আমি দেখেছিলাম, পুরোটা না দেখলেও কিছুটা দেখেছিলাম। দেখার পরে এত ভিডিও কখন দেখবো কোনটা দেখবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। তো রিমির মায়ের একটা ভিডিও দেখলাম, রিমির মা বলছে যে এবার তোমরা মানে থামো, সমাজসেবী দিদিভাইকেও বলছে তোমরা আমার অনেক উপকার করেছো, আমি তোমাদের ঋণ জীবনেও শোধ করতে পারবো না, কিন্তু এবার ওদেরকে একটু সংসার করতে দাও, হাত জোর করে বলছে। এবং কি বলবো, দয়া করতে বলছে, বলছে দয়া করে ছেড়ে দিন। তো সেখানে আমি মনে করি যে ছেড়ে দেওয়াটাই উচিত। এবং এর এরপরেও রিমির মা আর একটা কথা বলেছে, আমি যেমন সহ্য করে গেছি জীবনে, সমস্ত কিছুটা সহ্য করে এখনও আঁকড়ে পড়ে আছি, রিমিও তাই করবে, রিমিও আমার মেয়ে, সব সহ্য করবে, সহ্য করে আঁকড়ে পড়ে থাকবে, ছেড়ে যাবে না। সেই জায়গা থেকে আমি বলছি রিমি ছেড়ে যাবে না। রিমি অনেক ভুল করেছে, অনেক ভুল করেছে, এই ভুল ও আর দ্বিতীয়বার করবে না বলেই আমার মনে হয়। আচ্ছা, এবার কিছু কিছু মানুষের প্রশ্নের উত্তর। কিছু কিছু মানুষ বলছে রিমির ওষুধের কথা, এতগুলো দিন রিমি এসেছে, শনিবার থেকে শুনলাম ওর প্রীতমের মা বললো শনিবার এসেছে, শনিবার থেকে শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, একটা সপ্তাহ হয়ে গেল। তো এই একটা সপ্তাহ ধরে রিমির ওষুধ দেওয়া হচ্ছে না ওকে। এবং রিমির চশমাটা রিমির চশমাটা তার বাপের বাড়িতে রয়ে গেছে তার মায়ের কাছে, তো সেটা আনেনি, সে তো জানতো না ওকে এখানে দিয়ে যাওয়া হবে, তাই ওগুলো আনেনি। রিমির ওষুধ পড়ছে না, রিমির শরীর অসুস্থ হয়ে পড়ছে, ওকে যেভাবে খুশি ওরা ব্রেন ওয়াশ করছে। রিমি বাচ্চা নয়, প্রথম কথা রিমি বাচ্চা নয়, আমি জানি ওর বুদ্ধি হালকা, কিন্তু বাচ্চা নয়। আর সুস্থ, ও যথেষ্ট সুস্থ আছে এটুকু বলতে পারি। ভবিষ্যতে কি হবে না হবে আমি জানি না, এখন এই মুহূর্তে এই সিচুয়েশনে দাঁড়িয়ে একটাই কথা বলতে পারি, রিমি সুস্থ আছে। রিমি ডিপ্রেশনে চলে যাওয়ার ওষুধ খেত, তো ডিপ্রেশনে চলে যাওয়া যেত কেন? প্রীতমের জন্য, প্রীতমকে পেতো না বলে, প্রীতম কাছে থাকতো না বলে অনেক চিন্তায় ডিপ্রেশনে চলে যেত। আজ যখন সে প্রীতমের পাশে আছে, সেই ডিপ্রেশনটা তার কেটে গেছে, তার আর কোনো রকম চিন্তা হয় না, তাই জন্য তার রাতে ঘুমটাও খুব ভালো হয়। তো তাই তার ওষুধটা প্রয়োজন পড়ে না। যদি প্রয়োজন পড়তো আমার মনে হয় রিমি নিজেই বলতো যে আমাকে ওষুধগুলো এনে দেওয়া হোক।
ওষুধগুলো তার কাছে পৌঁছানোটা কষ্টকর হলে ওষুধের একটা প্রেসক্রিপশান হয়, সেই প্রেসক্রিপশানটা যদি তার মা হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিত, সেই প্রেসক্রিপশানটা দেখিয়ে ওষুধটা কিনে নেওয়া এমন কিছু ইম্পসিবল ব্যাপার হতো না। তার প্রয়োজন পড়েনি বলে ওষুধটা পায়নি, ওষুধটা দেয়নি তারা। যদি সে ওষুধ ছাড়া ভালো থাকতে পারে তাহলে কেন থাকতে দেওয়া হবে না তাকে? যদি ভালো থাকে, সে ওষুধ ছাড়া তো ভালো আছে, আমরা তো দেখতে পাচ্ছি ভালো আছে, থাকুক না। সব কিছু একদিনে ঠিক হয় না, সময় দিতে হয়। এই ঘটনাটা হঠাৎ করে ঘটেছে, হঠাৎ করে হয়ে গেছে, যেটা কারোরই ধ্যান ধারণার বাইরে ছিল। তো সেই জিনিসগুলোকে একটু কেন সময় দেওয়া হচ্ছে না? আর জামা কাপড়, অনেকে নাকি প্রশ্ন করেছে কাজের লোকের মতো লাগছে। শ্বশুর বাড়ি, কথায় আছে শ্বশুর বাড়ি জমের বাড়ি, কারো কারো ক্ষেত্রে অন্যরকম হয়, কারো কারো ক্ষেত্রে ঠিকই জমের বাড়ির মতোই হয়, ঠিক আছে? সেখানে রিমি যদি শ্বশুর বাড়িতে নাইটি পরে আছে, তাকে মনে হচ্ছে কাজের লোকের মতো আছে। কেন? রিমি তার বাপের বাড়িতে শর্ট ড্রেসগুলো পরতো বলে তখন রিলস বানাতো, সাজতো গুজতো, বাপের বাড়িতে শর্ট ড্রেস পরতো, সেগুলো পরে কি শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির সামনে ঘুরবে? ওগুলো প্রয়োজনের খাতিরে পরতো। আর এটা শ্বশুর বাড়ি, এখানে ওরকম শর্ট ড্রেস পরে ঘুরতে পারে না, বাজে দেখাবে। তখন তোমরাই বলবে যে শ্বশুর বাড়িতে এসে কি পোশাক পরেছো। তার শাশুড়ি নাইটি, কুর্তি, চুড়িদার সমস্ত কিছু অ্যালাউ করে দিয়েছে, এমনকি তার শাশুড়িও পরে এগুলো। সেখানে শর্ট ড্রেস পরছে না বলে তাকে কাজের লোকের মতো মনে হচ্ছে। এই এইগুলো খুব ভুল কথা, এগুলো ফালতু সংসারে অশান্তি লাগানোর জন্য তৈরি মানে বলা হচ্ছে। আর যারা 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 যে সমস্ত ভিউয়ার্সরা কন্টিনিউ বলে যাচ্ছ Pritam love Dishani, Pritam love Dishani, justice for Dishani, justice for Dishani, দিশানিকে কিসের জাস্টিস দেবে? জাস্টিসটা কিসের? ভুল তো রিমির নয়, ভুল দিশানির। জাস্টিস দিশানি পাবে না, কখনোই পাবে না। ভাগ্যে ভাগ্যটা পরের কথা, জাস্টিস দিশানির পাওয়ার কথা নয়। যদি জোর করে ছিনিয়ে নিতে চায় সেটা আলাদা কথা। আমি একটা কথাতে প্রীতমকে বলতে চাই, প্রীতম একটা সরি প্রীতম লাইভেতে একটা কথা বারবার বলছিল, আমাদের তিনজনের ব্যাপার আমরা বুঝে নেব, তিনজনটা আনছিস কেন? প্রীতমকে বলছি তিনজনের নামটা আনছিস কেন? তুই বারবার রিমির সামনে দিশানি দিশানি করে যাচ্ছিস, কি কারণে করে যাচ্ছিস? তুই ওর নামটা করছিস বলেই আজ এত কথা উঠছে। আজ ওকে জোর করে দিয়ে যাবার পরে যদি তুই চুপচাপ থাকতিস কোনো রকম কথা উঠতো না। তুই হচ্ছিস মেন কালপিট। আজ আবার বলতে বাধ্য হচ্ছি, তুই মেন কালপিট। তুই যেমন সবাইকে বলছিস আমাদেরকে একা থাকতে দাও, আমাদেরকে থাকতে দাও, সময় দাও, চুপচাপ থাকতে দাও, তোমরা সবাই থামো থামো, তোকেও বলি তুইও থাম। কথায় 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 টাইটেলে এমন মেনশন করছিস যেগুলোতে মনে হচ্ছে তুই রিমি এসছে বলে খুব অখুশি। আমি জানি অখুশি, তবু বলছি এগুলো বোঝাচ্ছিস পাবলিককে। তোরা সবকিছু পাবলিক করছিস তাই পাবলিক হচ্ছে। তোরা যদি না পাবলিক করতিস কখনো পাবলিক হতো না এই জিনিসগুলো। এই সব কিছুর পিছনে দায়ী কিন্তু তুই একা। তুই আজ যদি দুঃখ প্রকাশ করে দিশানিকে না দেখাতিস তাহলে এগুলো হতো না।
জাস্টিস রিমি পাবে, দিশানি পাবে না, কারণ উড়ে এসে জুড়ে বসা মেয়ে ও, এটুকুই বলতে চাই। কিছু মনে করিস না, এটা প্রাপ্য তোদের, উড়ে এসে জুড়ে বসেছে। যখন ছিল ছিল, এখন নেই। ও আবার যখন তুই বিয়ে করেছিস রিমিকে, তখন ও উড়ে এসে জুড়ে বসা, ঠিক আছে? একটু মাথার মধ্যে খেলা। আর সকলকে সকলকে রিকোয়েস্ট, এবার থামো, ভিডিও করো ঠিক আছে, এইভাবে স্ট্রিম লাইভ করে কি বোঝাতে চাইছো? ধর্নায় বসে কি বোঝাতে চাইছো? ওদের সংসার ওদেরকে করতে দাও, সব আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে, এটুকুই আশা আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, মতামত জানিও, যদি পারো একটু মতামত জানিও। সবাইকে টাটা।